এক যে ছিল মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
তুমি কি খেয়েছো ভাই? তোমার মাও নিশ্চয় অনেক কিছু রান্না করেছিলেন।
ভাত, ডাল আর আলু ভর্তা দেয়। আর খাবার শেষে যে ভাত বেঁচে যায় সেটা পানি দিয়ে পান্তা বানিয়ে রাখে, সেটা দিয়ে ইফতার করি।
শুধু ডাল আর আলু ভর্তা দিয়ে সেহেরি আর পান্তা ভাত দিয়ে ইফতার? কি বলছো এগুলো? আসসালামু আলাইকুম আব্দুর রহমান, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কেমন আছো ভাই?
আল্লাহর রহমতে আমি ভালো আছি। এসো ভাই, ভিতরে এসো। আব্দুর রহমান, তুমি কি এ পর্যন্ত সবগুলো রোজা রেখেছো?
হ্যাঁ ভাই, রেখেছি। তুমি রেখেছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও সবগুলো রোজা রেখেছি। তোমার সাথে ওটা কে?
ওটা আমার বন্ধু, আমাদের বাসার পাশেই থাকে। আমরা একসাথেই খেলাধুলা করি। ওর নাম আব্দুল আওয়াল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো আবু বক্কর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। আব্দুর রহমানের কাছে আমি তোমার কথা শুনেছি। আব্দুর রহমান তো সারাক্ষণ তোমার কথাই বলে, বলে আবু বক্কর অনেক ভালো।
তাই? আলহামদুলিল্লাহ।
আবু বক্কর, তুমি কি আগামীকালের হোমওয়ার্ক সব করেছো?
হ্যাঁ করেছি। কেন?
আমি তিন নম্বর অঙ্কটা বুঝতে পারিনি, আর স্যার বলেছিলেন কেউ না বুঝলে কারো খাতা দেখে করে নিয়ে আসতে। তুমি কি আমাকে খাতাটা দিবে? অঙ্ক করা হলে আমি আগামীকাল ইনশাল্লাহ ক্লাসে নিয়ে যাব তোমার খাতা।
আচ্ছা নিয়ে যাও, কিন্তু অবশ্যই ক্লাসে নিয়ে যেও ভাই, না হলে স্যার আমাকে শাস্তি দিবেন কিন্তু।
ঠিক আছে ভাই, নিয়ে আসবো ইনশাল্লাহ। দাও।
আচ্ছা তোমরা বসো, আমি নিয়ে আসি খাতাটা।
সবার হোমওয়ার্কের খাতা পেয়েছি। আবু বকর, তোমার হোমওয়ার্ক কই? তুমি কি হোমওয়ার্ক করনি?
জি স্যার, করেছি তো, কিন্তু।
কিন্তু কি করেছো তাহলে জমা দাও। সবাই তো দিয়ে দিয়েছে, তুমি শুধু দাওনি।
স্যার আমাকে ক্ষমা করুন, আমি আজ হোমওয়ার্ক জমা দিতে পারবো না স্যার।
কেন? কোনো ক্ষমা নেই। সবাই নিয়ে এসেছে, শুধু তুমি আনোনি। এটার শাস্তি তোমাকে পেতেই হবে।
আজকের মতো আমায় ক্ষমা করুন স্যার, আমি এরপর থেকে ঠিকঠাক হোমওয়ার্ক জমা দিব ইনশাল্লাহ।
না, তুমি এই ক্লাসের ফার্স্ট বয়, তুমি কেন ভুল করবে? তোমার ক্ষমা নেই।
তুমি ভুল করলে সবাই সেই ভুল দেখে ভুল করতে শিখবে।
আর ভুল হবে না স্যার, আজকের মতো আমাকে ক্ষমা করুন।
কোনো ক্ষমা নেই। তোমার শাস্তি, তুমি আজ পুরো ক্লাস দাঁড়িয়ে থাকবে। আজকে এটাই তোমার শাস্তি।
স্যার, আমার ভুল হবে না আর এরপর, আমায় ক্ষমা করুন স্যার।
কোনো ক্ষমা নেই, দাঁড়িয়ে থাকো।
ভাই, আমাকে ক্ষমা করো, আজ আমার জন্যই তোমার এত শাস্তিটা পেতে হলো। আমি তোমার খাতাটা আনতে ভুলেই গেছিলাম।
আমি অনেক লজ্জা পেয়েছি, পুরো ক্লাস দাঁড়িয়েছিলাম, খুব খারাপ লেগেছে ভাই। কিন্তু তুমি তো ওয়াদা করেছিলে খাতাটা আনবে, ওয়াদা ভাঙলে কেন?
আমি ভুলে গেছিলাম ভাই।
কিন্তু আব্দুর রহমান, তুমি কি জানো ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করা কত গুনাহের কাজ?
না তো, এটা কি অনেক ভয়ানক অন্যায়?
হ্যাঁ ভাই, কাউকে কোনো ওয়াদা করে সেটা পালন না করা ভয়ানক অন্যায়। এটা এতটাই ভয়ানক যে কেয়ামতের দিনে মহান আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গকারীর দিকে রহমতের দৃষ্টিতেই তাকাবেন না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ করে, কোনো মুসলমানের অধিকার নষ্ট করে, আল্লাহ তাআলা তার উপর বেহেশত হারাম করে দেন।
ভাই, আমায় ক্ষমা করো, আমি যদি ওয়াদার গুরুত্ব জানতাম তাহলে এত গাফিলতি করতাম না ভাই।
হ্যাঁ ভাই, আমি ক্ষমা করে দিয়েছি, তবে কোনো অবস্থাতেই ওয়াদা ভঙ্গ করা ঠিক না। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওয়াদা রক্ষা করে না, ইসলামে তার কোনো ঠাঁই নেই। তিনি আরও বলেছেন, মুনাফিকের চিহ্ন তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা ভঙ্গ করে, আর আমানত রাখা হলে খিয়ানত করে।
কি ভয়ানক ব্যাপার! আল্লাহ আমাকে ক্ষমা করুন, তুমিও আমাকে ক্ষমা করো ভাই। কিন্তু তুমি আমার কথা স্যারকে বলে দিলেই তো হতো, আমার জন্য তুমি খাতা আনতে পারোনি, তাহলে স্যার তোমাকে শাস্তি দিতেন না।
হ্যাঁ, বলে দিলে স্যার আমাকে ক্ষমা করে দিতেন হয়তো, কিন্তু তোমাকে শাস্তি দিতেন। তাই আমি চাইনি আমার জন্য তুমি শাস্তি পাও, তাই স্যারকে আর বলিনি।
তুমি আমার শাস্তি নিজে নিয়ে নিলে ভাই, আমার শাস্তি হবে জন্য তুমি স্যারকে বললে না। তুমি অনেক ভালো আবু বক্কর, অনেক ভালো। আল্লাহ তোমার অনেক ভালো করুন ভাই।
ঠিক আছে ভাই, তুমি কি বিকেলে আসর নামাজ আদায় করতে আসবে?
আচ্ছা, আসবো ইনশাল্লাহ।
মা, মা, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবে আবু বক্কর?
মা, আমি একটু বাইরে যাচ্ছি, আসর নামাজ আদায় করেই চলে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা বাবা যাও, একটু তাড়াতাড়ি এসো, এসে ইফতার রেডি করতে হবে, আমাকে সাহায্য করবে কিন্তু।
ঠিক আছে মা, আজ কিন্তু আমি ইফতারের সময় আর দুধ খাবো না, আমার দুধ খেতে একদম ভালো লাগে না, বমি বমি লাগে। আজ আমাকে দুধ দিও না মা।
বাবা আবু বক্কর, তুমি কি জানো দুধ আমাদের প্রিয় নবীর সব থেকে পছন্দের খাবারগুলোর একটা ছিল।
আর দুধ জান্নাতি খাবার বাবা। জান্নাতে যেসব বান্দা যাবেন তাদেরকে দুধ পান করতে দেওয়া হবে।
তাহলে তো দুধ অনেক বরকতময় খাবার মা।
হ্যাঁ বাবা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়ে বের হয়েছিলেন, জিবরাইল আলাইহিস সালাম তার সামনে শরাব আর দুধের আলাদা দুটি পাত্র রাখেন। আমাদের রাসূল দুধের পাত্রটি বেছে নেন। এটা এতই পছন্দের ছিল আমাদের নবীর।
কি বলছো মা, আমি তো জানতাম না সেটা। এখন থেকে আমি প্রতিদিন দুধ খাবো ইনশাল্লাহ। এখন যাই মা।
আচ্ছা বাবা, যাও, সাবধানে যেও।
ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবু বক্কর, আজ সেহরিতে কি খেয়েছো?
আল্লাহ অনেক কিছু রিজিক দান করেছিলেন সেহরিতে। খাসির মাংস, লাউ দিয়ে চিংড়ি মাছ, রুই মাছের ঝোল আর আলু দিয়ে করল্লা ভাজি ছিল। তুমি কি খেয়েছো ভাই?
মুরগির মাংস, বড় মাছ আর ডাল রান্না করেছিলেন। অনেক মজা করে খেয়েছি আজ সেহরিতে।
আব্দুল আওয়াল, তুমি চুপ করে আছো যে, তুমি কি খেয়েছো ভাই? তোমার মাও নিশ্চয় অনেক কিছু রান্না করেছিলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে লিখেছেন তাই খেয়েছি।
আমরা তো বললাম আমরা কি কি খেয়েছি, তুমিও বলো ভাই, তুমি কি কি খেয়েছো?
না থাক,
বলো ভাই, আমরা তো সবাই মিলেই গল্প করছি, বললে কি এমন হবে?
আসলে আমি তো এতিম, আমার তো মা বাবা কেউই নেই ভাই। আমি আব্দুর রহমানদের বাসার পাশে এতিমখানায় থাকি। ওইখানে সেহরিতে ভাত, ডাল আর আলু ভর্তা দেয়। আর খাবার শেষে যে ভাত বেঁচে যায় সেটা পানি দিয়ে পান্তা বানিয়ে রাখে, সেটা দিয়ে ইফতার করি।
শুধু ডাল আর আলু ভর্তা দিয়ে সেহরি আর পান্তা ভাত দিয়ে ইফতার? কি বলছো এগুলো? এভাবে রোজা রাখতে কষ্ট হয় না তোমার?
না ভাই, আমার অভ্যাস হয়ে গেছে, ছোটবেলা থেকে এভাবেই খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। কি করব বলো, আমার তো আর মা বাবা নেই, জন্ম থেকেই এতিম। এতিম মানুষদের আবার খাওয়া, ভাত পাই সেটাই তো অনেক বড় ব্যাপার। আলহামদুলিল্লাহ।
তোমার সেহরিতে ইফতারে ভালো মজার খাবার খেতে ইচ্ছা করে না ভাই?
ইচ্ছে করেই কি হবে, এতিমদের অত ইচ্ছা করতে নেই ভাই। এতিম হয়ে জন্মেছি, আমার আবার ইচ্ছেটা।
আমাদের ক্ষমা করে দাও ভাই, আমরা তোমার সামনে কত ভালো ভালো খাবারের গল্প করলাম, এটা আমাদের মোটেও ঠিক হয়নি ভাই।
আরে না, সমস্যা নেই, আমি কিছু মনে করিনি ভাই। চলো এবার যেতে হবে, দেরিতে ফিরলে আবার হুজুর অনেক বকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় ছিলে এতক্ষণ বাবা?
বাইরে ছিলাম, আজ আমার মনটা ভীষণ খারাপ বাবা।
কেন বাবা, কি হয়েছে? আমাদের আবু বক্কর বাবাটার ভীষণ মন খারাপ কেন?
বাবা, আজকে আব্দুল আওয়াল নামে একটা ছেলের সাথে দেখা হয়েছে। ছেলেটার মা বাবা কেউ নেই, আব্দুর রহমানদের বাসার পাশে এতিমখানায় থাকে। ওর খাওয়ার অনেক কষ্ট বাবা। সেহরিতে শুধু আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খেতে দেয়, আর ইফতারের সময় শুধু পান্তা ভাত দেয়। শুনে আমার অনেক কষ্ট লেগেছে।
আমরা কত কিছু খাই আর ওর খাওয়ার এত কষ্ট। আমার খুব কষ্ট হচ্ছে বাবা।
আচ্ছা বাবা, কষ্ট পেও না। ইফতারের আর মাত্র চল্লিশ মিনিট বাকি, তুমি তোমার মায়ের সাথে ইফতার রেডি করো।
আচ্ছা বাবা। মা, আমার ভীষণ খারাপ লাগছে, আমরা কত কিছু দিয়ে ইফতার করছি আর ওই ছেলেটা হয়তো শুধু পান্তা ভাত নিয়ে বসে আছে। আমার অনেক খারাপ লাগছে মা। মা, ইফতারের সময় তো হয়ে যাচ্ছে, বাবা কোথায়? ডাকো না বাবাকে।
তোমার বাবা ইফতারের আগেই আসবেন ইনশাল্লাহ।
কই আমাদের আবু বকর বাবাটা কই?
আব্দুল আওয়াল ভাই তুমি? বাবা, তুমি আব্দুল আওয়ালকে নিয়ে এসেছো?
হ্যাঁ বাবা, এখন থেকে পুরো রমজান মাস আব্দুল আওয়াল আমাদের বাসাতে ইফতার আর সেহরি করবে ইনশাল্লাহ। আমি ওর হুজুরকে বলে নিয়ে এসেছি। এবার তোমার মন ভালো হয়েছে তো বাবা?
হ্যাঁ বাবা, অনেক অনেক ভালো লাগছে এখন, ভীষণ খুশি হয়েছি আমি। তুমি আমার সব থেকে ভালো বাবা।
এটা আমাদের আবু বকর বাবার রমজানের উপহার।
আমার এই উপহারটা সব থেকে পছন্দের উপহার হয়েছে বাবা, আলহামদুলিল্লাহ। এসো ভাই, একসাথে ইফতার করি।
বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।